নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমার কিউটিটা সেজেছে। এখানে আমার ফুল গাছে ফুল আজকে ফুটবে, এগুলি বিকালবেলা ফুটে। আমার বারান্দা। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে অনেক কিছু রান্না করেছি। কী কী রান্না করছি চলুন দেখাই আজকে। এই যে আজকে পয়লা বৈশাখের ইলিশ মাছ, এটা কেটে ভাজবো আজকে। ইলিশ মাছ কাটাকাটি করে নিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। ইলিশ মাছটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি এর সাথে। ইলিশ মাছগুলি ভাজা হয়ে গেছে। আর এখানে মরিচ, ইলিশ মাছের তেল সহ রেখে দিবে এটা। আজকে আর অন্য রান্নার ভিডিওগুলো দেখালাম না। এখানে অনেক কিছু রান্না করেছি। ইলিশ মাছ ভাজা তো দেখালাম, রান্না করেছি। আর কোরমা রান্না করেছি মুরগির, ইলিশ মাছের কাঁটা দিয়ে, কুমড় দিয়ে রান্না করেছি। এটা হলো পাটের শাক। এই পাটের শাকটা খেতে খুবই মজা হয় এভাবে রান্না করলে। আর এটা হলো পুঁটি মাছ। পুঁটি মাছটা আমি মচমচে করে ভেজে নিয়েছি। আর এর সাথে নিয়ে রান্না করেছি হলো আম ডাল। আম ডালের সাথে পাটের শাক খেতে খুবই মজা। আর হলো একটা হলো করলা ভাজি, করলা ভাজি করেছি। এই তো অনেক কিছু রান্না করেছি। আর এটা দিয়ে খাওয়ার জন্য এখানে পোলাও রান্না করেছি। পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। আর ভাত তো রান্না করেছি। এই যে, এই তো আজকে রান্না বাড়া, অনেক কিছু রান্না করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।